তিস্তা রক্ষায় একশো পাঁচ কিলোমিটার জুড়ে মশাল প্রজ্জ্বলন, উত্তাল রংপুর বিভাগ। তিস্তা নদী রক্ষায় মহাপরিকল্পনা দ্রুত বাস্তবায়নের দাবিতে উত্তাল হয়ে উঠেছে রংপুর বিভাগ। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর সন্ধ্যায় জাগো বাহে তিস্তা বাঁচাও আন্দোলনের অংশ হিসেবে তিস্তা নদীর একশো পাঁচ কিলোমিটার জুড়ে একযোগে মশাল প্রজ্জ্বলন কর্মসূচি পালন করেন তিস্তা তীরবর্তী হাজারো মানুষ। রংপুর বিভাগের পাঁচ জেলা লালমনিরহাট, রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম ও গাইবান্ধার এগারোটি পয়েন্টে একযোগে এই প্রতীকী কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় লাখো মানুষ, যাদের একটাই স্লোগান, জাগো বাহে তিস্তা বাঁচাও, তিস্তার পানির ন্যায্য হিস্সা চাও। অনুষ্ঠানের উদ্বোধন করেন তিস্তা রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আসাদুল হাবিব দুলু। তিনি বলেন, তিস্তা শুধু রংপুরের নদী নয়, এটি বাংলাদেশের অর্থনীতির প্রাণ। সরকারের অবহেলা ও ষড়যন্ত্রে এই নদী ধ্বংসের মুখে। তিনি নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করার আলটিমেটাম দিয়ে সতর্ক করেন, এই পরিকল্পনার বিরোধিতা করা মানেই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। কর্মসূচিতে উপস্থিত ছিলেন তিস্তা রক্ষা আন্দোলন কমিটির সভাপতি নজরুল ইসলাম হাক্কানি, লালমনিরহাট জেলা সমন্বয়ক এ কে এম মমিনুল হক সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। জানা গেছে, নদী ভাঙন ও চর জাগার কারণে সাম্প্রতিক মাসগুলোতে হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন।
আমাদের নেতা পানির মধ্যে নেমেছেন ভাইয়েরা, ওই যে এখনো যারা গায়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন, আপনারা কি নদী অন্য সমর্থন করেন?
তিস্তা মহাপরিকল্পনা নিয়ে যারাই ষড়যন্ত্র করবে তারা দেশের শত্রু, গণশত্রু, তিস্তা পারের শত্রু তারা। সুতরাং আমরা মনে করি কোন বিদেশি টাকার প্রলোভনে আপনারা এত বড় স্বার্থের বিপক্ষে অবস্থান গ্রহণ করবেন না। আমরা কর্মসূচি শান্তিপূর্ণভাবে।
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।